আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিংড়ি শুটকি মাছ এবং পুঁই ডাঁটা ও কচু দিয়ে একটা তরকারি রেসিপি। দেখুন তাহলে চলি রেসিপিটা কি করে করেছি আপনাদের দেখাই। যারা কিন্তু শুটকি মাছ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদম টেস্টি টেস্টি রেসিপি। দেখুন এখানে চিংড়ি শুটকি মাছ নিয়ে নিয়েছি, তাকে ভালো করে আগে জলে একটু ভিজিয়ে রেখে ধুয়ে দিতে হবে। এরপরে কড়াই নিয়ে নিয়েছি সাদা তেল, জিরা, গোটা জিরা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা অবশ্য নয়, লঙ্কাগুলো পেকে গেছে, কিন্তু গাছ থেকে সঙ্গে সঙ্গে ভাঙা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। ভালো করে কিন্তু পেঁয়াজটাকে নেড়ে নিতে হবে। এরপরে আমি তাতে ছেড়ে দিব শুটকি মাছটা, কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে ভালো করে। এবারে ওই পেঁয়াজের উপরে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই যারা কিন্তু শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। অনেকে কিন্তু শুটকি মাছ অনেকের পছন্দ হয় না, আমার কিন্তু খুবই ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে কিন্তু শুটকি মাছগুলোকে মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এরপরে দেখুন মাছটা ভাজা হয়ে গেলে আমি ওতে এবারে দিয়ে দিচ্ছি মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলে তাতে দিয়ে দিচ্ছি কচু। কচু আমি আগে থেকে কেটে ধুয়ে কিন্তু রেখেছিলাম। কচু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিকে কিন্তু যত ভালো করে কষাবেন তত কিন্তু সবজি তত টেস্ট হবে। এবারে দেখুন পুঁই ডাঁটাটাকেও আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পুঁই ডাঁটা শুধু নেই, তাতে কিন্তু পাতাগুলোও নিয়েছি। চিংড়ি শুকাতে কিন্তু এই পুঁই পাতা দিয়ে কিন্তু রান্না করলে খুব সুন্দর হয়, তার জন্য আমি ডাঁটা পাতা সব একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবার দেখুন কষানো হয়ে গেছে, জলটা ভালো করে মরে গেলে তারপরে কিন্তু আমি শুকিয়ে গেলে তারপরে আবার আমি জল দিয়ে দিলাম। যতক্ষণ না সবজির জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। এরপরে কষানো হয়ে গেলে সবজির জলটা শুকিয়ে গেলে আমি উপর থেকে জল দিয়ে দিলাম। জলটা আন্দাজ করে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করলে কিন্তু রেসিপি রেডি হয়ে যাবে। এবার দেখুন অল্প একটু জল আছে, আমি কিন্তু এখানে কচুটাকে ভেঙে দিচ্ছি। কচুটা ভেঙে দিলে কিন্তু তরকারি গাঢ় গাঢ় হবে, খেতেও খুব সুন্দর লাগবে। অনেকে কিন্তু ভাঙা পছন্দ করেন না, যদি পছন্দ না করেন এমনি গোটাও রাখতে পারেন। চিংড়ি যে মাথার কাছে নিচগুলো থাকে সেইগুলো বেরালে কিন্তু আমার বিরক্তি লাগে, তার জন্য আমি তুলে ফেলে দিলাম যেটা চোখে পড়েছে। এবারে দেখুন ভালো করে ভেঙে দিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। Thank you. দেখুন পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে। আমি এবারে কিন্তু তাকে ভাতের সঙ্গে বের করে অল্প একটু খেয়ে নিব।